কিন্তু ভিডিওতে চমক আছে, একদম ধামাকা চমক আছে। তো চমক দেখতে হলে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকতে হবে, তাহলে কিন্তু দারুণ দারুণ কিছু গ্যাজেট কিনেছি ঘরের জন্য, সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো। তো ফুল ভিডিও দেখতে আমার সাথে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা কিন্তু ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সংসারের জন্য কিন্তু আজকে কিছু কেনাকাটা করেছি, সেগুলাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এগুলো অনেকেরই কাজে লাগবে। তো সবার প্রথমে আমি আপনাদেরকে বলবো যে কি কি কিনেছি। আপনারা দেখবেন ঘরে কিন্তু সুঘ্রাণ থাকলে কিন্তু অনেক ভালো লাগে, মনটা ভালো লাগে, রিফ্রেশিং লাগে, একদম চাঙ্গা লাগে। তো রুমটাকে রিফ্রেশিং রাখার জন্য আমি একটা হিউমিডিফায়ার কিনেছি। রাত্রেবেলা একটু ডিম ডিম লাইট থাকলে কিন্তু, মানে এই যে বড় লাইটগুলো জ্বলতেছে, লাইটগুলো বন্ধ করে দিয়ে মিষ্টি একটা আলো জ্বালানো থাকলে, তাও যদি হয় তিন চার কালারের, তাও যদি ঘরটার মধ্যে গোলাপের মতো একটা আলো হয়, তাহলে কিন্তু কথাই নাই। তো আজকে কিন্তু ওই লাইটটা কিন্তু আমি অর্ডার করেছি। আর একটা এরকম ঢিম ঢিম লাইট, সুন্দর সুঘ্রাণ, এই সুন্দর সুঘ্রাণের ভিতরে যদি একটু হেডফোনে গান শোনা যায় তাহলে কিন্তু ভালোই লাগে। তো এই সবগুলো জিনিস আমি কোথা থেকে অর্ডার করেছি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে গ্যাজেট বাজার। এই গ্যাজেট বাজার পেজ থেকে আমি এই যে প্রোডাক্টগুলো অর্ডার করেছি, এটা করতে পারেন। তো আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা কিন্তু স্ক্রিনে দিয়ে দিব, আপনারা সেখান থেকেও চাইলে কিন্তু কেনাকাটা করতে পারেন, কোনো অসুবিধা নাই। তো আমি এরপর আপনাদেরকে দেখাচ্ছি যে কোন গ্যাজেটটা দিয়ে কিভাবে কাজ করা যায়, কোন গ্যাজেটটা দিয়ে কিভাবে কাজ করা যায় সব কিছু ডিটেল আপনারা জানতে পারবেন। আর স্ক্রিনে তো নাম্বার আমি দিয়েই দিব, কারণ কি আমি একটা প্রোডাক্ট যখন কিনি তখন আপনারা দেখা যায় আপু কোথা থেকে কিনছেন, আপু কোথা থেকে কিনছেন, এগুলো কিন্তু বলতে থাকেন। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে একবারে অ্যাড্রেসটা দিয়ে দিই, যেন আপনাদের বারবার যেন নক করতে না হয়। গ্যাজেট বাজার, আপনারা এই পেজটা থেকে কিন্তু এই সুন্দর জিনিসগুলো নিয়ে নিতে পারবেন। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে ফার্স্টে হিউমিডিফায়ার সম্পর্কে আপনাদেরকে বলবো, হিউমিডিফায়ারটা কিভাবে ব্যবহার করতে হয়। এই যে হিউমিডিফায়ারটা সাথ, এই যে হচ্ছে প্যাকেটটা, আমি আপনাদেরকে প্যাকেট দেখাই। এটা হচ্ছে প্যাকেট, এটা হচ্ছে প্রোডাক্ট। এটা কিন্তু দুইটা অপশন আছে, এই যে এটা যে চলতেছে এটা একটা অপশন, আরেকটা কিন্তু আছে সেটা হচ্ছে এই যে এখন কিন্তু ঘ্রাণ হইতেছে। আমি আপনাদেরকে বলি, আমি আপনাদেরকে ডিটেলটা দেখাই। এই যে হাওয়া হইতেছে এটা তো দেখতে পাচ্ছেন। আমি যদি এটা প্রেস করি, এই যে এখানে কিন্তু আরেকটা আলো হইতেছে, হাওয়া হইতেছে। আর আমি যদি এটা আপনাদেরকে বন্ধ করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে এটা, এই কেবলটা এই হিউমিডিফায়ারের বক্সের ভিতরে ছিল। কি কি ছিল বক্সের ভিতরে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
বক্সের ভিতরে এরকম এক্সট্রা একটা, এই যে এক্সট্রা এরকম একটা ফিল্টার দেওয়া আছে, তারপর হচ্ছে ইউএসবি কেবল দেওয়া আছে। আর প্যাকেটটা কিন্তু এই যে এরকম ভিতরে, আমি এই এক্সট্রা ফিল্টারটা এখানে রেখে দিচ্ছি। আর ফিল্টারটা কিভাবে সেট করতে হয়, কিভাবে পানি দিতে হয়, কিভাবে ফ্রেগনেন্স দিতে হয়, আমি সব কিছু আপনাদেরকে একদম এ টু জেড দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে কিন্তু পানি দেওয়া আছে, ঠিক আছে। আপনি এটার ভিতরে এখন চাপ দিলে কিছু হবে না। আমি এখন এটা জাস্ট এটা খুলে রাখতেছি। এখানে প্লেন পানি দেওয়া আছে, এখানে প্লেন পানি দেওয়া আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে প্লেন পানিটা আমি নিলাম। আমার কাছে যে ফ্রেগনেন্স আছে, আমি সেই ফ্রেগনেন্সটা, আমি যেই ঘরে যে সুরভিটা চাচ্ছি বা ফ্রেগনেন্স অয়েল কিনতে পাওয়া যায়, আপনারা সেটা ইউজ করতে পারেন। আমার কাছে যেটা আমি ইউজ করে আমি সেটা রেখেছি, আমি এটা এখানে দিয়ে দিব, পরিমাণ মতো দিয়ে দিব। এই ঘ্রাণটাই, এই সুঘ্রাণটাই পুরো ঘরটার মধ্যে ছড়িয়ে যাবে। তারপর আমি এটা বন্ধ করে ফেললাম। এটা বন্ধ করে আমি এটা সাইডে রেখে দিই, ড্রপারটাও সাইডে রেখে দিই। এরপরে যেটা করতে হবে, এটাকে এভাবে করে লাগাতে হবে, এটাকে এভাবে করে লাগাতে হবে। এরপরে আপনারা ডাইরেক্ট লাইন বা হচ্ছে আপনারা যে ফোনের যে অ্যাডাপ্টার আছে সেই অ্যাডাপ্টারের সাথেও এটা কানেক্ট করে এটা চালাতে পারেন। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমার আমি আপনাদেরকে ব্যাটারি দিয়েই দেখাচ্ছি, যেহেতু আমার কাছে ব্যাটারিটাই অ্যাভেলেবেল আছে। হুম, এই যে আলো জ্বললো, এই যে আরেকটা আলো জ্বললো, এই যে বন্ধ হয়ে গেল, এই যে আলো জ্বললো, এই যে এটা হচ্ছে আরেকটা আলো। আমরা যদি লাইটটা অফ করি তাহলে কিন্তু খুব সুন্দর একটা ডিম ডিম আলো হয়। দেখেন এটা এখানে কিন্তু খুব সুন্দর একটা আলো হচ্ছে। আর এরপরে প্রেস করলে কিন্তু আবার চলা শুরু করবে। মানে ভয় পাওয়ার কিছু নাই, এটা জাস্ট আমি আবার আরেকবার লাগাই নিতেছি। কিন্তু এভাবে একদম এভাবে ই করে ফেলা যাবে না। হ্যাঁ, আমি এখন এটা একটু কিছুক্ষণ চাপ দিয়ে ধরে রাখলে চলা শুরু করবে।
এই যে দেখেন, এটা কিন্তু চলা শুরু হয়ে গেছে। আমি আমার এসিটা অফ করে দিছি জাস্ট এটা দেখানোর জন্য যে কি সুন্দর এই যে স্মেলটা বের হচ্ছে। আমি তো স্মেলটা আপনাদেরকে দেখাতে পারবো না, আমি ধোঁয়াটা দেখাইতে পারবো আপনাদেরকে। কি সুন্দর আলো হইতেছে। আর হচ্ছে আমি যে ফ্রেগনেন্সটা দিয়েছি পুরোটা ফ্রেগনেন্স একদম ছড়িয়ে গেছে, পুরো ঘরের ভিতর মৌ মৌ করতেছে। আচ্ছা, এটা চলতে থাক, ঘরটা সুরভিত থাক। এরপর আমি আপনাদেরকে নেক্সট গ্যাজেটটা দেখাই যে নেক্সট গ্যাজেট কি দেখাবো। তো আমি আপনাদেরকে এটার হিউমিডিফায়ারের প্রাইসটা একটু বলেই দিই। এটা হচ্ছে হিউমিডিফায়ারের প্রাইসটা হচ্ছে পাঁচশো টাকা। এটা হচ্ছে পাঁচশো টাকা। আমি আরেকটা সুন্দর জিনিস আপনাদেরকে দেখাই, আরেকটা সুন্দর জিনিস, এটা হচ্ছে লাইট। এটা হচ্ছে এই লাইটটা, এটা কি জানেন, এটাও কিন্তু ইউএসবি চার্জিং, এটাও হচ্ছে টর্চ ল্যাম্প, এটাও ইউএসবি দিয়ে চলবে। এটার ভিতরেও কিন্তু হচ্ছে তার দেওয়া থাকবে, ওই তার দিয়ে হচ্ছে আমরা আমাদের যে ব্যাটারি আছে সে ব্যাটারি দিয়ে এটা চালায় দেখাতে পারবো। আমি আপনাদেরকে এটা খুলে দেখাচ্ছি। এইটা আমার কেনার অনেক শখ ছিল, কিন্তু আমি কোথাও পাচ্ছিলাম না। এটা ফার্স্ট আমি যখন মানে ইউটিউবে দেখি আমার মাথা নষ্ট হয়ে গেছে যে এটা কিনতে হবে আমাকে, কিন্তু পাচ্ছিলাম না, কোথাও পাচ্ছিলাম না। বাট এখন যখন পেয়েছি আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। তো আমি এটা দেখাচ্ছি যে এখানে কিন্তু একটা কেবল দেওয়া আছে, আমি কেবলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যারা লাইটের প্রাইস, আর যারা হচ্ছে এই লাইটের প্রাইসটা জানতে চান, এই লাইটের প্রাইসটা আমি বলে দিচ্ছি। আমি এখন এটা একটু বন্ধ করে রাখবো, কারণ আমার এখন এটা লাগবে। এটার কেবলটা আবার আলাদা, ওটা হচ্ছে টাইপ বি, এটা আবার টাইপ সি, এটা হচ্ছে টাইপ সি। আরেকটা কথা, হিউমিডিফায়ার যখন চালাবেন তখন কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে পানিটা শেষ হয়ে গেছে কিনা, ঠিক আছে? এই জিনিসটা আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। ওয়াও, আমি এটা আবার প্লাগ ইন করি। হুম, আমাকে এটা চার্জ শেষ না আছে। ওয়াও, দেখেন কি সুন্দর। এখন জাস্ট কালার চেঞ্জ হবে, আপনারা দেখেন কি সুন্দর। খালি আমি একটা করে প্রেস দিব আর কালার চেঞ্জ হবে, দেখতে কিন্তু ভাল লাগবে। এই যে আরেকটা টাচ দিব, ওয়াও, আরেকটা টাচ দিব, ওয়াও। আরেকটা টাচ দিব, ওয়াও, কি সুন্দর। এটা আমার ভিডিও করতে অনেক কাজে লাগবে। আমি যখন সুন্দর সুন্দর প্রোডাক্টের রিভিউ করব তখন এটা সাইড থেকে একটা আলো দিলে অনেক ভালো লাগবে। আর এটা যে রোজ একটা এফেক্ট দেয় সেটা আমি ফ্লোরে রেখে আপনাদেরকে দেখাবো, লাইট অফ করে আপনারা অবশ্যই দেখতে পারবেন। এখন আমি বলে দিই এটার প্রাইস হচ্ছে, এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা। তো এটার প্রাইস ছিল হচ্ছে পাঁচশো টাকা, এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা। এখন হেডফোনটা দেখাবো। হেডফোনটা, এই হেডফোনটা এত ভালো লাগছে, আমি প্রথম যখন দেখছি দেখে আমি বলতেছিলাম যে এটা যদি মানহামনের জন্য যদি নেওয়া যেত খুব ভালো হতো। আমি এক কাজ করি, হিউমিডিফায়ারটা হিউমিডিফায়ারটাও চালাই দিই, এটা দিয়ে যেহেতু দুইটাই চলে, মানে ভাল লাগবে সবগুলা জিনিস একসাথে। আমরা চালাই দিচ্ছি। তো আমি যে এই লাইটটা আপনাদেরকে দেখালাম, এই লাইটে কিন্তু রিমোটও আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি রিমোটটা। রিমোটটার ভিতরে ব্যাটারি দেওয়া আছে, আর এই রিমোটটা দিয়ে হচ্ছে এটা চালানো যায়, লাল নীল করা যায়। এটার ভিতরে ব্যাটারিটা দিয়ে, আমার হাতে নখ নাই তাই পারতেছি না, আমি আপনাদেরকে মানে আমি এটা খুলতে পারতেছি না নখের জন্য। তো যাই হোক, এটা দিয়ে হচ্ছে রিমোটের কাজ হয়। মানহারাব্বু আসলে মানহারাব্বুরে দিয়ে এটা ওকে করাবো, কারণ এটার ভিতরে মানে ব্যাটারি দেওয়াই আছে, জাস্ট এটা খুলে ভিতরে একটা পার্ট আছে যেটা দিয়ে হচ্ছে, দেখছেন নখ নখ নষ্ট হয়ে গেছে আমার, এটা একদম নখ নাই আমার, তার মধ্যে এটা টানাটানি করতে যায় ব্যথা হইলাম। তো যাই হোক, যেটা করতেছিলাম সেটা মন দিয়ে করি, সেটা হচ্ছে এটা রিমোট আছে। এই রিমোটটা হচ্ছে রেড কালার হবে, গ্রিন হবে, ব্লু হবে, হোয়াইট হবে, ফ্ল্যাশ হবে, এরকম বন্ধ, এরকম। আবার চাইলে ফেড, একটু কমাইতে চাইলে কমবে, বাড়তে চাইলে বাড়বে। এই যে কতগুলো কালার দেখছেন, আপনি ধরেন দূরে আছে লাইটটা, এই লাইটটা আপনার কাছে দূরে আছে, আপনি চাইলে কিন্তু রিমোট দিয়ে অন অফ করতে পারবেন, অন অফ করতে পারবেন, লাইট বাড়াইতে কমাইতে পারবেন, সব কিছু করতে পারবেন। এটা খুব দারুণ একটা গ্যাজেট, এক হাজার টাকা। তো এখন আমি একদম লাস্ট যে গ্যাজেটটা দেখাবো সেটা আমি শুধু এতদিন খুলি নাই, হাতে পাওয়ার পরে, পার্সেল হাতে পাওয়ার পরে শুধু খুলি নাই, আপনাদেরকে দেখাবো বলে। তো আমরা আসলে যখন আমরা বিশেষ করে ব্লগার যারা, তারা যখন কোনো কেনাকাটা করি তখন কিন্তু আমরা দেখা যায় আনবক্সিং করি না আপনাদের জন্য, যে আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। তো আমি ইনটেক প্যাকেটটা খুললাম, আপনারাও এরকম যখন কিনবেন তখন ইনটেকটাই পাবেন। এটা লুকটা এত ড্যাশিং, আমার কাছে এত বেশি ভালো লাগছে মানে বলার বাহিরে। এটা আউটলুকটা অনেক জোস, এটা আউটলুকটা অনেক জোস, ওয়াও, জাস্ট লুক। এটার ভিতরে একটা কিন্তু ইউএসবি দেওয়া আছে, এই যে আমি পোর্টটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন পোর্টটা। ভিডিওটা একটু বড় হচ্ছে, কিন্তু সুন্দর একটা ভিডিও দেখতে হলে তো একটু তো সময় তো লাগবে। পোর্টটা তো দেখতে, ইউএসবি যে তারটা দেখতে পারলেন। আচ্ছা, এখন আমি এটা দেখাচ্ছি। এই দেখেন এটার লুকটা কি সুন্দর, এটার লুকটা জাস্ট দেখেন, লুকটা কি সুন্দর। এখানে আবার বিড়ালের পায়ের মতো দেওয়া আছে। জাস্ট লুকটা দেখেন। এই যে এখানে কিন্তু এখানে কিন্তু হচ্ছে অপশন দেওয়া আছে যে আপনারা কিভাবে এই করবেন, এটা চালাবেন সেটার। আর হচ্ছে এটা কি বলে, হেডফোনের হেডফোনের কর্ড দেওয়া আছে। আচ্ছা, তো এখন আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি, এখানে কিন্তু সব দেওয়া আছে। ফোন আসলে ধরা ধরতে পারবেন, তারপর হচ্ছে এমপি এমপি থ্রিতে চালাতে পারবেন, সাউন্ড বাড়াতে পারবেন, গান নেক্সট দিতে পারবেন। আর কালারটা এত সুন্দর, আমি আপনাদেরকে কি বলবো, কালারটা জাস্ট অসাম। তো এই যে দারুণ দারুণ জিনিসগুলো আপনাদেরকে দেখালাম, এগুলো তো শুধু দেখলে হবে না, তাই না? আর অনেকেই জিজ্ঞেস করবেন যে আপু এটার প্রাইজিংটা কত। মাঝে মধ্যে দেখা যায় কি একটু গান শুনলে খুব ভালো লাগে, দেখা যায় কি বসে বসে কাজ করতেছি, এডিটিংয়ের কাজ করতেছি, বোরিং লাগতেছে, তো সেক্ষেত্রে একটু গান শুনলে ভালো লাগে, তো তখন দেখা যায় গান শুনি। তো আমি আপনাদেরকে এটার প্রাইসটা বলে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে, তিনটা জিনিস আমি অর্ডার করছি, আমি আপনাদেরকে একটু বলি, তিনটা জিনিস আমি অর্ডার করছি। হিউমিডিফায়ারটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা, হেডফোনটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, আর লাইটটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা। আর অবশ্যই কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে, অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে। অগ্রিম একটা টাকাও দেওয়া লাগে নাই, জানেন, এটা হচ্ছে একটা মজার বিষয়। অগ্রিম এক টাকাও দেওয়া লাগে নাই, প্রোডাক্ট হাতে পেয়েছি, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপর হচ্ছে দেখ ডেলিভারি ম্যানের সামনে দেখে তারপরে হচ্ছে টাকা পে করেছি। তো আপনারাও কিন্তু চাইলে এই সুন্দর সুন্দর জিনিসগুলো কিন্তু আপনারা গ্যাজেট বাজার থেকে কিন্তু নিয়ে নিতে পারেন। আর আমি তো আপনাদেরকে পেজটা দেখিয়েই দিলাম। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ওনাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা, ওনাদের কন্ট্যাক্ট নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব। স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা পণ্য নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আপনারা সবাই আমাকে জিজ্ঞাসা করতেন যে আপু এই জিনিসগুলো কোথা থেকে কিনেছেন, আপু কোথা থেকে কিনেছেন, এই জন্যই কিন্তু আমি আপনাদের বারবার প্রশ্ন এড়ানোর জন্যই কিন্তু একবারে বলেই দিলাম যে আমি এগুলো কোথা থেকে কিনেছি। তো কোন জিনিসটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন। আর লাইটটার কথা কি বলবো, লাইটটা অনেক সুন্দর। মানে লাইটটা একটু বন্ধ করো তো, আমরা জাস্ট লাইটটা একটু বন্ধ করে দেখাই, মানে এটা লুকটা এত সুন্দর, এদিক দিয়ে সুঘ্রাণ হচ্ছে, এদিকে এরকম মিষ্টি একটা আলো, তার মধ্যে হচ্ছে আপনি একটু গান শুনবেন, ভালো লাগবে, অনেক ভালো লাগবে। খুব সুন্দর রোমান্টিক একটা টাইম স্পেন্ড করতে পারবেন। দেখেন কি সুন্দর, ধরেন রোমান্টিকতা করতে হাজব্যান্ড লাগে না, একা একা অনেক সুন্দর রোমান্টিক টাইম স্পেন্ড করা যায়। আপনি সুন্দর করে আলো জ্বালায় দিলেন, সুন্দর একটা ঘ্রাণ হইতেছে, আপনি সুন্দর আপনার পছন্দের একটা গান শুনতেছেন, মানে এর চেয়ে ভালো লাগার আর কি হইতে পারে বলেন? নিজেকেও ভালোবাসতে হয়। তো আমি আপনাদেরকে কালারগুলো দেখাই দিই, সব কালারই দেখাই দিই। এই একটা কালার, এটা হচ্ছে একটা কালার, এই দেখেন এটা কিন্তু, হ্যাঁ দেখছেন, এটা কিন্তু সবগুলো কালার দিচ্ছে, সবগুলো কালার দিচ্ছে, দেখছেন কি দারুণ লাগতেছে। কোন কালারটা আপনাদের ভালো লাগতেছে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারেন বা জানাতে পারেন আমাকে যে কোন কালারটা বেশি ভালো লাগতেছে। তো আমার ভিডিওটা আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। আপনারা কিন্তু মোটেই দেরি করবেন না, কারণ স্টক কিন্তু ওনাদের নাকি লিমিটেড। তো আমি এই লাইটটা পাচ্ছিলাম না, ওনাদের অনেকদিন অপেক্ষা করার পর তারপর ওনারা আমাকে দিয়েছে। তো যাই হোক, আমি আবারও বলতেছি প্রাইসগুলা, হিউমিডিফায়ারটা পাঁচশো টাকা, এটা হচ্ছে এক হাজার টাকা, আর হেডফোনটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এই হেডফোনের কোয়ালিটিটাও আমি আপনাদেরকে দেখাতাম বা শোনাতাম, কিন্তু দেখাইতে পারতেছি না। কারণ কি জানেন? কারণ হচ্ছে গানে তো কপিরাইট হয়, এই জন্য শোনাইতে পারতেছি না। তো এখনকার মতো বিদায় নিচ্ছি। আর সবাই দ্রুত গ্যাজেট বাজারের কন্ট্যাক্ট নাম্বারে কল করে আপনারা অর্ডার করে ফেলেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।